এটা একটা কটন সিল্কের সিম্পল ব্লাউজ হ্যাঁ এখন বাজে রাত দুটো ঠিক আছে রাত দুটো হ্যাঁ দুটো পাঁচ দশ হবে ওই টাইম দেখা হচ্ছে দুটো পাঁচ দশ হবে আর কয়েকদিন ধরেই তোমাদেরকে বলছিলাম যে শপিং করতে যাবো শপিং করতে যাবো করতে যাওয়া হয়ে উঠছিল না কিন্তু আজকে ফাইনালি বসটা শপিং করে এনেছি ঠিক আছে এইরকম দুটো বাস্তা শপিং করেছি তো তোমরা অনেকেই রাগ করছো আমি বুঝতে পারছি কিন্তু যারা ভালোবাসে তারা আমাকে ভালোবাসে এটা সত্যি কথা আমি জানি আমি জানি আমি জানি সেরকম ব্যাপার তো কয়েকদিন ধরেই বলছে বলছিলাম যে শপিং করতে যাবো শপিং করতে শপিং করতে যাবো এখন বাজে রাত দুটো ঠিক আছে রাত দুটো হ্যাঁ দুটো পাঁচ দশ হবে ওই ট্রেন দেখা হচ্ছে কিন্তু দুটো পাঁচ দশ হবে আমি এখন ভিডিও বানাচ্ছি ভাই উঠছি তো দুটো দশ বাজে ঘুম পাবে না তাও আমি ভাবলাম চলো সারাক্ষণ দেখা মানে দেখা দেখানোর সময় হবে না কী কী কিনে গেছি কাজের মধ্যে থাকবো তো আমি আমার অনেক কিছু কিনেছি ঠিক আছে এখানে চলে এসেছি

yellow balloon রাসে আমি তো অর্ডার আছে ঠিক আছে আমি করে সংসার না কে বারণ করছ আমি বলছি পিয়াজ চালু যা লাগবে আমি অর্ডার কি

এখানে শার্ট ফার্ট অনেক কিছু আছে প্রচুর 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 শপিং আছে কিন্তু এখন সব বের করে কিছু না পুরো একদম পুরো দেখে নাও অনেক এখনো পুরো ভর্তি আছে আমার বসটা জামা কাপড় অনেক কিছু ঠিক আছে সব এখন দেখানো যাবে না বুঝে গেছি আর বর করবে দুটো দশ বেড়ে গেছে পর ঠিক আছে সব এখন যতটা দেখিয়েছি দেখিয়েছি তুলে দিই বাকি এখন ভাঁকা থাকবে পুতুলবেলা তখন আমার যে কথা আমি ভিডিও বানাবো বলে বললাম আমার ঘরে যা পরিস্থিতি হয়ে গেল ভিডিও বানিয়ে পারব না দিচ্ছি বাকি যা জামা কাপড় সব সুন্দর করে ঠিক আছে করবো সব ঠিক

अभी बाद में वीडियो बनाएगा टाटा